একজন মানুষ তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সে মানুষের জন্য কতটুকু উপকারী হতে পারছে, মানুষের জন্য সে কতটুকু উপকারী হতে পারছে, এটা একজন মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। আর মানুষের জন্য উপকারী হওয়া শুধুমাত্র আপনি বাহ্যিক যে আল্লাহর ইবাদত রয়েছে, শুধুমাত্র এই বাহ্যিক ইবাদতগুলোর মাধ্যমে যে আপনি এই পর্যন্ত পৌঁছাতে পারবেন এমনটা না। আল্লাহ তাআলা সব কিছু বলে তারপরে কি বলছেন? ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াফআলুল খায়র, তুমি কল্যাণকর কাজ করো। এর আগে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম। এরপরে বলেছেন ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। রুকুর কথা, সিজদার কথা, ইবাদতের কথা আল্লাহ তাআলা আগে বলে আসছেন, এখন বলছেন ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। তাহলে সফলতা শুধু কি আমার বাহ্যিক যে বিষয়গুলোকে আমরা ইবাদত হিসেবে দেখছি, সালাত, সাওম, যাকাত, শুধুমাত্র কি এগুলোর সাথেই কি আল্লাহ আমাদের সফলতা লিখে রেখেছেন, নাকি আরো বিষয় আছে? আরো বিষয় আছে, সেটা আল্লাহ তাআলা বুঝিয়ে দিচ্ছেন। ওয়াফআলুল খাইর, কল্যাণকর কাজ করেন। এখন হিলফুল ফুজুল যেই উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হলো, সমাজে সেই দাবি কি নাই এখন? সমাজে সেই বয়সের যুবকরা কি নাই? কিন্তু তারা কি করছে? তারা তো রসুলের সিরাত পড়ে, কিন্তু তারা কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আনফাউন নাস হতে পারছে? মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী হতে পারছে? কারণ এ বিষয়ে তাদের আগ্রহই নাই। এ বিষয়ে তাদের কি নাই? এ বিষয়ে তাদের আগ্রহ নাই। অথচ আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াফআলুল খাইর, আদেশ করেছেন। তো এটা আমাদের জন্য কি ফরজ হয়ে গেছে না? এটা আমাদের জন্য কি হয়ে গেছে? ফরজ হয়ে গেছে না? মানুষের কল্যাণে কাজ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতর বলছেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি তাআলা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ। আপনার কাছে কি মনে হয় যে মানে কার কথা বলবেন? যে সর্বোত্তম সালাত আদায়কারী, সবচেয়ে বড় মুজাহিদ, যে সব সময় রোজা রাখে, যাকাতে কি করে না, কোনো ধরনের কার্পণ্যতা করে না, সর্বদা আল্লাহর জিকিরে মশগুল থাকে। আল্লাহ রসুল এটা বলেন না এখানে, এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেন নাই। তিনি বলতেছেন আহাব্বুন নাসি ইলাল্লাহি তাআলা আনফাউহুম লিন-নাস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হলো সেই মানুষটা যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী, যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। ওয়াহাব্বুল আ'মালি ইলাল্লাহি তাআলা সুরুরুন তুদখিলুহু আলা মুসলিমিন, আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সেই আমল যেই আমলটা তুমি কোনো একজন মুসলিমের হৃদয়ে আনন্দ প্রদানের মাধ্যমে করেছ, যে আপনি এমন একটা কাজ করেছেন যার মাধ্যমে একজন মুসলিম খুশি হয়েছে। সে দুঃখিত ছিল, সে বিষণ্ণ ছিল, হয়তো ঋণে জর্জরিত ছিল বা অন্য কোনো প্রেশানি ছিল, দুশ্চিন্তা ছিল, একটা কথার মাধ্যমে তার দুশ্চিন্তা দূর হয়ে গেছে। এমন হয় না অনেক সময়? একটা কথার মাধ্যমে। আপনি অনেক বড় ব্যক্তি হতে পারেন, অনেক বড় ব্যক্তি হতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেছেন, সাহাবা ইকরাম তার কথা শুনতেছেন না এক এক জায়গায়। যখন আল্লাহ রসুলকে উমরা থেকে বাধা দেওয়া হলো, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদের বলছেন যে তোমরা কি করো, এখানেই মাথা হলক করে নাও, নিয়ে এখানেই হালাল হয়ে যাও। সাহাবা ইকরাম রসুলের কথা কেউ শুনতেছেন না, রসুল প্রেশানিতে পড়ে গেছেন। তাদের কথা হচ্ছে আমরা মক্কায় যাব, আমরা আমাদের কেউ বাধা দিতে পারবে না। আল্লাহ রসুল বলছেন, কেউ শুনতেছেন না। আল্লাহ রসুল ঘরে চলে গেলেন। চিন্তাগ্রস্ত অবস্থায় দেখা যাচ্ছে রসুলকে। উম্মুল মুমিনিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে চিন্তিত অবস্থায় দেখা যাচ্ছে। আল্লাহ রসুল বললেন যে কেউ তো শুনতেছেন আমার কথা, এই কথাটা শোনার দরকার নেই, আপনি নিজে করে ফেলেন, আপনি নিজে হলক করে ফেলেন, আপনি নিজে চুল ফেলে দেন, আপনি নিজে হালাল হয়ে যান। ব্যাস, আল্লাহ রসুল হালাল হলেন, সাহাবা ইকরাম দেখা দেখি সবাই হালাল হয়ে গেলেন। একটা পরামর্শ দেখেন, একটা পরামর্শ, একটা কথার মাধ্যমে আল্লাহ রসুলের থেকে কি করলেন, একটা প্রেশানিকে দূর করে দিলেন। এর সব আল্লাহ আকবার। আল্লাহ রসুল বলতেছেন যে সর্বোত্তম আমল আল্লাহর কাছে সেই আমল যা আপনি কোনো একজন মুমিনের হৃদয়কে খুশি করতে যে, তার অন্তরে আনন্দ দিতে যে আপনি যে যে কাজটা করেছেন সেটা আল্লাহর কাছে প্রিয় আমল।
এজন্য বলা হয় যে যখন আপনি কোনো চিন্তিত মানুষ দেখবেন তখন তার উদ্দেশ্যে এমন কোনো কথা বলা, এমন কোনো কাজ করা যা তাকে, যা তার চিন্তাকে দূর করে দিবে, যা তার প্রেশানিকে দূর করে দিবে, এটা সুন্নাহ, এটা সুন্নাহ। আচ্ছা, আমরা কি করি এটা? আমাদের দ্বারা কেমনটা হয়? কত চিন্তিত মানুষ রয়েছে, উত্তম পরামর্শ, সামান্য একটা পরামর্শ, একটা ভালো কথা হলেই হয়েছে। আল্লাহ রসুলের একটা সিদ্ধান্ত দেখেন সমাজে কত বড় প্রভাব বিস্তার করেছে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর কাছে প্রিয় আমলের ভিতর আরো একটা আমল হচ্ছে আও তাকশিফু আনহু কুরবাতান, অথবা তার কোনো সমস্যাকে তুমি দূর করে দিলে, সে কোনো প্রেশানিতে রয়েছে, এটা তুমি দূর করে দিলে। আও তাকদি আনহু দাইনান, অথবা তার পক্ষ থেকে তার ঋণটাকে কি করে দিলে, আদায় করে দিলে, পরিশোধ করে দিলে। দেখেন সব কিছুর মূলে কিন্তু একটা বিষয়, তা হলো আপনি এমন কাজ করছেন যা তাকে কি করবে, আনন্দিত করবে। একজন মুসলিমকে আপনার কাজের মাধ্যমে আপনি আনন্দিত করবেন, এটা আল্লাহর কাছে কি একটা, আল্লাহর কাছে একটা প্রিয় আমল। তাহলে যেই বান্দা এই আমলটা করছে, সমাজের জন্য নিজেকে উপকারী হিসেবে দাঁড় করাচ্ছে, সমাজের মানুষের জন্য নিজেকে উপকারী হিসেবে স্থাপন করছে, সেই বান্দার প্রতি আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হবেন এবার চিন্তা করেন। আল্লাহ তাআলা আমাদের কেমন হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতে বলছেন, যেটা সূরা আল বাকারার আয়াত নম্বর একশত পনেরো, আল্লাহ বলেন ওয়ামা তাফআলু মিন খাইরি ইয়ালামুহুল্লাহ, তোমরা কল্যাণকর যে কাজই করো না কেন, যত ছোট হোক না কেন সেটা, কল্যাণকর যেই কাজই করো না কেন, ওয়ামা তাফআলু মিন খাইর মিন খাইরিন, আল্লাহ তাআলা এখানে একটা নাকেরা শব্দ, একটা অনির্দিষ্ট শব্দ ব্যবহার করেছেন, খাইরকে অনির্দিষ্ট শব্দ হিসেবে নিয়ে আসছে। এটা এটা বোঝানোর জন্য যে সেটা যত সামান্য হোক, যত তুচ্ছ একটা বিষয় হোক, যত নগণ্য একটা কল্যাণকর কাজ হোক, আল্লাহ বলছেন ওয়ামা তাফআলু মিন খাইরিন ইয়ালামুহু ওয়ামা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম, সে বিষয়ে আল্লাহ তাআলা সবিশেষ অবগত। তাহলে আমরা যত ছোট কাজ করি না কেন, সেটা যখন কল্যাণকর কাজ, এটা আল্লাহর কাছে কি অনেক দামি, এটা আল্লাহর কাছে অনেক দামি। এখন আপনি যখন সমাজে ঘোরাফেরা করবেন তখন দেখতে পাবেন যে সমাজে কত প্রয়োজন রয়েছে মানুষের, কিন্তু সেই প্রয়োজনগুলো পূরণের জন্য কেন অন্তত যুবকরা দাঁড়াচ্ছে না?
কারণ এই কাজগুলো মৌলিকভাবে যুবকদেরকে দাঁড়াতে হবে, ইয়াংদেরকে দাঁড়াতে হবে, দিনের জন্য দাঁড়াতে হবে, দিনের জন্য ত্যাগ স্বীকার করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পরে বলেছেন যে যদি হিলফুল ফুজুলের এরকম কোনো আহ্বানে আমাকে আবারও আহ্বান করা হয়, আমি সেই ডাকে সাড়া দিয়ে চলে যাব। সুবহানাল্লাহ, চিন্তা করেন। এখন আমরা উপকার করতে পারি কি দিয়ে? কারণ আমাদের মাথার ভিতর তো এটাই সবসময় ঘোরাফেরা করে যে মানুষের উপকার করার জন্য অনেক বেশি অর্থের প্রয়োজন, অনেক বেশি টাকার প্রয়োজন। এই জাতীয় কাজ করতে গেলে সমাজের জন্য, সমাজের মানুষের জন্য কল্যাণকর কাজ করতে গেলে অর্থের প্রয়োজন, টাকার প্রয়োজন। দেখেন কত মাধ্যম রয়েছে, আমি কতগুলো মাধ্যমের কথা বলে দিচ্ছি। এক নাম্বার হচ্ছে জ্ঞান। আপনার যে ইলম রয়েছে সেই ইলমের মাধ্যমে আপনি অন্যের কাছে উপকার পৌঁছাতে পারেন এবং নিজেকে একজন উপকারী হিসেবে দাঁড় করাতে পারেন। যে আপনার ইলম দিয়েছে আল্লাহ তাআলা, সেই ইলমকে আপনি বিতরণ করতেছেন, আপনি আরেকজনকে শেখাচ্ছেন। আপনি কখনো সমাজের কোনো কল্যাণকর কাজে হয়তো কাজ করার লোক আছে, কিন্তু তাদের মাথায় কি নাই, সেই আইডিয়াটা নাই, আইডিয়াটা আপনার কাছে রয়েছে, আপনি আইডিয়াটা শেয়ার করতে পারেন, আপনি সেই আইডিয়াটা সমাজের মাঝে রাখতে পারেন। হয়তো সেই আপনার আইডিয়াটা বাস্তবায়ন করছে, বাস্তব ফিল্ডে বাস্তবায়ন করছে অন্য কিছু লোক, কিন্তু আপনি যে এই আইডিয়াটা দিলেন, আপনি কি উপকারী না সমাজের জন্য? কারণ আপনি আপনার জ্ঞান দিয়ে উপকারটা করেছেন, আর একজন সে তার শক্তি দিয়ে, সে তার শ্রম দিয়ে সে এই কাজটা বাস্তবায়ন করছে, সে তার নিজের জায়গায় কাজ করছে। এটাও জ্ঞান বিতরণের একটা অংশ। তো সবার কাছে আইডিয়া থাকে না, সমান আইডিয়া সবার কাছে থাকে না, সমান সিদ্ধান্ত সবার কাছে থাকে না। অনুরূপভাবে আপনি আপনার কর্মের মাধ্যমে, যেটা আগে আলোচনার ভিতর চলে গেল, যে আপনি আপনার কর্মের মাধ্যমে সমাজে আপনার অবদান রাখতে পারেন, সমাজে আপনার প্রভাব রাখতে পারেন। কারণ আপনি শুধু যে দাওয়াত নিয়ে যাবেন, আপনি তাওহীদের কথা বলবেন, আপনি ঈমানের কথা বলবেন, আপনি শরিয়ার কথা বলবেন, শরিয়া প্রতিষ্ঠার কথা বলবেন, আপনি দ্বীন ইসলাম প্রতিষ্ঠার কথা বলবেন, কিন্তু আপনার সমাজের জন্য অবদান কি মানুষ এগুলো দেখবে? সমাজের জন্য আপনি কি করেছেন, সমাজকে কি দিয়েছেন, এগুলো মানুষ দেখবে।
তো আপনি আপনার কর্মের মাধ্যমে এগুলো করতে পারেন। মাজলুমের পাশে দাঁড়ানো, সমাজে জুলুম হচ্ছে, আপনি মাজলুমের পাশে দাঁড়ান, মাজলুমের হাতকে মজবুত করেন, জালেমের হাতকে সেখানে চেপে ধরেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন না? হিলফুল ফুজুলের মৌলিক কাজের ভিতরে এগুলো ছিল না? ছিল। আল্লাহ রাসূল হাদিসের ভিতর বলছেন, উনসুর আখাকা যালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাইকে সাহায্য করো, চাই সে জালেম হোক অথবা মাজলুম হোক। তো তখন সাহাবা ইকরাম, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমকে সাহায্য করার বিষয়টা তো আমরা বুঝতে পারলাম, কিন্তু জালেমকে সাহায্য করব কিভাবে? বলছে তাকে তার জুলুম থেকে বিরত রাখো, এটাই তার প্রতি সাহায্য। জালেমকে জুলুম থেকে কি করো? বিরত রাখো, ওটাই তার প্রতি কি, ওটাই তাকে সাহায্য করা হবে। তো আপনি আপনার কাজের মাধ্যমে সমাজে অনেক অবদান রাখতে পারেন। আজ আমরা এই কাজগুলো করি না, এই জন্য এই কাজগুলো নিয়ে নিয়েছে হচ্ছে খ্রিস্টান মিশনারিরা, আর এগুলো তারা ফ্রিতে করছে না। এদেশ নিয়ে তারা চক্রান্ত করছে, সেই চক্রান্তর সুযোগগুলো আমরা করে দিচ্ছি। ব্রিটিশরা যখন এসেছিল, প্রথম কি দেশ দখল করার রূপ নিয়ে আসছিল? আপনারা জানেন যে দেশ নিয়ে চক্রান্ত হচ্ছে, বিশেষ করে চট্টগ্রাম পাহাড়ি অঞ্চল, এই সমস্ত অঞ্চল নিয়ে চক্রান্ত হচ্ছে, খ্রিস্টান রাষ্ট্র বানানোর একটা চক্রান্ত চলতেছে। শুধু তাই নয়, এই এনজিও গুলো কাজ করতেছে আমার দেশে, এমনটা না যে শুধু আমাদের সেবা দিচ্ছে, এমনটা না, সে আমাদের, ওরা আমাদের ইমান আকীদা এগুলো ছিনাই নিচ্ছে। এই যে ট্রান্সজেন্ডার, এই যে মতবাদটা সমাজে ছড়িয়ে দিচ্ছে, কারা ছড়িয়ে দিচ্ছে? এই সমস্ত এনজিও গুলো ছড়িয়ে দিচ্ছে, এরা কাজ করতেছে এর জন্য। এখন মানুষের কাছে আমরা যখন যাই তখন আমাদের এই সমস্ত কথার প্রভাব হয় না কেন? ওই যে বলেছি, যখন আমরা ওই এলাকায় গেলাম কাজ করতে, তখন তারা বলতেছে যে এই কাজগুলো কি মুসলিমরাও করে? বলছে আমাদের অভিজ্ঞতা নাই, আমাদের অভিজ্ঞতা হচ্ছে এই কাজগুলো আমরা দেখি যে এই অঞ্চলে যারা খ্রিস্টান মিশনারি রয়েছে এবং কাদিয়ানি যারা রয়েছে তারা এই কাজগুলো করতেছে বা তারা এই কাজগুলো করে, মুসলিমরা এই কাজগুলো করে, আমরা এখানে দেখি নাই। এই যে প্রত্যন্ত অঞ্চলগুলো তারা বেছে নিয়েছে কাজ করার জন্য, ওদেরকে কাদিয়ানি বানাচ্ছে, আবার কেউ কি বানাচ্ছে, খ্রিস্টান বানাচ্ছে, সামান্য অর্থের জন্য, সামান্য অর্থের জন্য। এক একটা কারগুজারি শুনলে, এক একটা ঘটনা শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে সামান্য অর্থের জন্য তারা ইমান বিক্রি করে দিয়েছে, ইমান ছেড়ে দিয়েছে, একদম একেবারে সামান্য, তিন হাজার চার হাজার টাকা পর্যন্ত।
একটা ছেলের বয়স আমরা দেখেছিলাম বারো বছর হবে, সে বলছে আমি আমার জীবনে প্রথম ডাক্তার দেখলাম। সে মৌলিকভাবে ওখানে আসছিল ডাক্তার দেখতে, এই যে ডাক্তার কেমন হয়, বুঝতে পারছেন বিষয়টা? সেখানে তারা চলে যাচ্ছে, সেবা নিয়ে চলে যাচ্ছে, সেবা নিয়ে যাচ্ছে আর ইমান নিয়ে আসছে। ওদের থেকে ওদের ইমানটাকে ছিনাই নিচ্ছে। কিসের কারণে? কারণ আমাদের যুবকরা রসুলের সিরাত থেকে শিক্ষা নেয়নি, আমাদের যুবকরা সমাজের জন্য উপকারী হয়ে দাঁড়ায় নাই। আমাদের ধনী শ্রেণীগুলো এরা মানুষের পাশে দাঁড়ায় নাই, মানুষের প্রয়োজন পুরা করে নাই। এই সুযোগগুলো তারা নিয়েছে। আমি আমার দিনের কাজ করার জন্য আমার পকেট থেকে অর্থ ব্যয় করি নাই, আমার নিজের পকেট থেকে অর্থ ব্যয় করি নাই এজন্য। কিন্তু তারা দিনের একটা দিন, এ ব্যাপারে বেশ আগে আমি একজন বড় আপনাদের বাংলাদেশের কোরআনের দায়ী হিসেবে পরিচিত, আপনি জানেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নওয়ার আল্লাহু মারকাদা, আল্লাহ তাআলা তার শয়নগাহকে নূরে নূরান্বিত করে দেন। উনি একবার তার আলোচনার ভিতরে বলেছিলেন যে উনি যখন ওয়েস্টে গেছেন, যাওয়ার পর দেখছেন যে ইয়াং ছেলেপেলেরা তারা রাস্তায় দাঁড়ায় দাওয়াত দিচ্ছে, খ্রিস্ট ধর্মের দাওয়াত দিচ্ছে। বলছে এটা কি? বলছে আমরা সপ্তাহে একটা দিন গডের জন্য উৎসর্গ করেছি। সপ্তাহে একটা দিন কি করেছে তারা? গডের জন্য উৎসর্গ করেছে। এই দিন তারা তাদের ধর্মের দাওয়াত দেয়। সব ইয়াং ছেলে মেয়ে সবাই রাস্তায় দাঁড়িয়ে কি করতেছে? ধর্মের দাওয়াত দিচ্ছে। তো এই চরিত্র মৌলিকভাবে কাদের ছিল? মুসলিমদের। মুসলিমরাই তো মৌলিকভাবে একটা মিশনারি জাতি। তো সেই কাজগুলো আজকে মুসলিমরা ভুলে গেছে, দাওয়াতের কাজ করতেছে না। আপনি যে অবস্থায় আছেন, আপনি একটু দাওয়াতের দাওয়াতের কাজ করার জন্য আপনার তো মানে মসজিদের খতিব হতে হবে এটা জরুরি না, মাদ্রাসার শিক্ষক হতে হবে জরুরি না, মাদ্রাসার ছাত্র হতে হবে এটা জরুরি না। আপনি যতটুকু জানেন, দিনের যতটুকু শিখেছেন, আপনি নিজে শিখতে থাকেন, দাওয়াত দিতে থাকেন, নিজে শিখতে থাকেন, দাওয়াত দিতে থাকেন। আমরা এগুলো করি নাই, আমরা এগুলো করি নাই, যার কারণে এই জায়গাগুলো নিয়েছে ইহুদি খ্রিস্টানরা। আর এরপরে যে আমরা কান্নাকাটি করি, হ্যাঁ এই এলাকায় এত পরিবার, এই এলাকায় সত্তরটা পরিবার, ও এলাকায় সাতশো পরিবার খ্রিস্টান হয়ে গেছে, ওই এলাকায় এত পরিবার খ্রিস্টান হয়ে গেছে।
যারা পড়তে পারে না ওদেরকেও দাওয়াত দিচ্ছে। বাইবেলের গল্পগুলো, বাইবেলের দাওয়াতগুলো তারা রেকর্ড করেছে, এগুলো দিয়ে একটা ডিভাইস তৈরি করেছে, অডিও ডিভাইস তৈরি করেছে এবং সেগুলো ফ্রিতে বিতরণ করতেছে। যে আপনি পড়তে পারেন না, ঠিক আছে, আপনি সারাদিন বসে বসে এই নবীদের কাহিনীগুলো শুনবেন, সেখানে নবীদের কাহিনী শোনানো হচ্ছে। আর পরিভাষাগুলো বাংলাদেশ বাইবেল সোসাইটি থেকে যে বাইবেলগুলো মুসলিমদের ধোকা দেওয়ার জন্য বের করা হচ্ছে, সবগুলোর পরিভাষা ওটা পড়লেও এমনি আপনার কাছে মনে হবে এটা ইসলামিক কোনো একটা গ্রন্থ পড়তেছি আমি। কিতাবুল মুকাদ্দাস সব সর্বশেষ যে এডিশনটা বের করেছে, একেবারে পুরো মসজিদের মতো এরকম নকশা দেওয়া। ওদের কিতাবগুলোর নকশা কেমন হবে? মাঝখানে ক্রুশ হবে, এসব কোনো কিছুই নাই, একদম পুরো মসজিদের মতো নকশা দেওয়া। বিবিএস থেকে প্রকাশিত, এত মোটা, এত মোটা হবে যে এত মোটা, এত বড় একটা বইয়ের দাম আনুমানিক কেমন হবে? বাধাই অনেক মজবুত, আনুমানিক কেমন দাম হবে? প্রায় তেরোশো পৃষ্ঠা। দুটো এক করে দিয়েছে, ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট দুটো এক করে দিয়েছে, নাম দিয়েছে উপরে কিতাবুল মুকাদ্দাস। বলেন দাম কেমন হতে পারে? বারোশো পৃষ্ঠার কথা বলেন, বারোশোর বেশি, তেরোশো, সাড়ে তেরোশো বা চোদ্দশো পৃষ্ঠা হবে এবং মজবুত বাধাই। এর দাম কেমন হতে পারে? হ্যাঁ, হার্ড কভার কিন্তু পনেরোশো। আমি এটা কিনেছিলাম জাস্ট আশি টাকা দিয়ে। কত টাকা দিয়ে? মাত্র আশি টাকা দিয়ে। আমার কাছে মনে হয়েছে যে বিশ টাকা বললেও দিয়ে দিত। তার মানে এসবের জন্য ওরা ভর্তুকি দেয়। এসবের জন্য ওরা কি করে? ভর্তুকি দেয়। আমাদের আমাদের ব্যবস্থা আছে, সত্য দিন, সত্য দিন প্রচার করতেছি আমরা, কিন্তু ফ্রিতে আমি কয়টা কোরআনের অনুবাদ হাদিয়া দিয়েছি কাউকে যেটা পড়ে? কয়টা? আমি পারতাম না বছরে অন্তত একজনকে আমি একটা কোরআন হাদিয়া দিব, এটাও পারতাম না। আমি মাত্র চার দিন পাঁচ দিনে চা খাওয়ার টাকাটা, আমি চার দোকানের টাকাটা দিয়ে আমি দাওয়াতের কাজ করবো, পারতাম না? পারতাম, পারতাম আমরা। অথবা কোমল পানীয় খাবো না আমি, এক মাস কোমল পানীয় খাবো না, এর টাকাটা আমি দিয়ে দিব, আমি পারতাম না? পারতাম, করি নাই। এই কাজগুলো তারা করেছে, কারণ আমাদের এগুলো মাথায় নাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে ইউনিক কোন একটা কিছু ছিল, রসুলের মাঝে ইউনিক বিষয় ছিল, যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে প্রভাব বিস্তার করতে পেরেছিলেন। আগেই, নবুয়তের আগের কথাগুলো আমি বলছি।
তো বলছিলাম যে আপনার কর্ম দিয়ে আপনি কি করতে পারেন? মানুষের উপকার করতে পারেন। সম্পদ থাকলে সম্পদ দিয়ে পারেন। অন্তত মানুষের জন্য দুয়ার মাধ্যমে আপনি কি করতে পারেন? মানুষকে উপকৃত করতে পারেন দুয়ার মাধ্যমে। দোয়া করি আমি, হ্যাঁ? যখন দাওয়াতের কাজ করতেছি, কিন্তু রাতের বেলায় কি তার জন্য দোয়া করেছি আমি যে আল্লাহ তুমি তার হিদায়াতের ব্যবস্থা করে দাও? হচ্ছে না, আমাদের এগুলো হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন। এখন এগুলো যদি আমরা করি তাহলে লাভটা কি হবে? এক নাম্বার লাভ হচ্ছে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো। দ্বিতীয় নাম্বার, মানুষের ভালোবাসা, মানুষের পক্ষ থেকে দোয়া, এগুলো লাভ হবে। আর স্বাভাবিকভাবেই এগুলো যখন হবে তখন মানুষের হৃদয়ে আপনার জন্য একটা অবস্থান তৈরি হবে, তখন আপনার কথার প্রভাবটা কয়েক গুণ বেড়ে যাবে, আপনার দাওয়াত, আপনার সবকিছুর প্রভাবটা কয়েক গুণ বেড়ে যাবে। এরপরে আপনার আল্লাহর দেওয়া যে রিজক, এই রিজিকে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। রিজিকে কি করবেন? আল্লাহ তাআলা বারাকা দান করবেন। এখন আমরা কি সিদ্ধান্ত নিতে পারি যে আমরা মানুষের জন্য উপকারী হব ইনশাআল্লাহ? আমরা প্রত্যেকেই প্রত্যেকেই অন্তত মাসে, প্রাথমিকভাবে বলছি, অন্তত মাসে আমি এমন একটা কাজ করব যেটা বলতে পারবো যেটা আমি মানুষের উপকারের জন্য, সমাজের উপকারের জন্য আমি এই কাজটা করেছি। আমরা সিদ্ধান্ত নিব তো ইনশাআল্লাহ। টাকা কোন জায়গা থেকে আসবে? টাকা কোন জায়গা থেকে আসবে? নিজের পকেটেরটা আগে খরচ করবো। কে কে হাত তুলে? নিজের পকেটেরটা আগে খরচ করব। আল্লাহ আমাদের কবুল করেন। যে আমি আমার পকেটের টাকা দিয়ে সেটা কিভাবে বাঁচাবো? ওই যে বলেছি দুদিন চা খেলাম না, প্রয়োজনে দুদিন চা খেলাম না, অথবা আমি সপ্তাহে বা দিনে এক টাকা করে, সপ্তাহে ষাট টাকা করে আমি বাঁচালাম, মাসে কত হলো আমার? তিরিশ টাকা হলো। এই তিরিশ টাকা দিয়ে আমি কোনো একটা কাজ করব। এই তিরিশ টাকা আমি দিনের দাওয়াতের জন্য, মানুষের কল্যাণের জন্য, সমাজের কল্যাণের জন্য আমি কাটাবো। হয়তো আপনার তিরিশ, কিন্তু আরেকজনের তিরিশ মিলায় কিন্তু ওটা তিরিশ থাকবে না, কত হয়ে যাবে? বুঝতে পেরেছেন বিষয়টা? আপনি সমাজে যে কাজ করেন, নিজের এলাকায় মানুষকে নিয়ে কাজ করেন, বাচ্চাদেরকে দিন শিখান, বাচ্চাদের জন্য দাওয়াতের ব্যবস্থা করেন, ওদেরকে ছোট ছোট গিফট দেন, ওদের নিয়ে আপনি সপ্তাহে একটা আসর করেন, মাসনুন দোয়াগুলো শিখান। কারণ এই বাচ্চাই যেন পরবর্তীতে আপনাকে আর ওকে নিয়ে চিন্তা করতে না হয়, এই প্রজন্ম যেন একটা দিনদার প্রজন্ম হিসেবে গড়ে ওঠে।
এটা ছিল, এটা ছিল, মক্তব ছিল না, কিন্তু মর্নিং স্কুলগুলো এটা একটা পরিকল্পনা যাতে করে বাচ্চারা কি না করতে পারে, দিন না শিখতে পারে। কারণ ওই দিন যখন সে ওই অবস্থায় শিখতেছে তখন দিনটা ক্ষুধাই হয়ে যাচ্ছে তার হৃদয়ের ভিতর, বাচ্চা অবস্থায় ছোট থাকতে যে শিক্ষাগুলো যাচ্ছে। এরপরে আমি দিন শিক্ষাগুলো ঠিক করে দিলাম। আর এরপরে তো আমাদের মানে আল্লাহ কি চক্রান্ত চলতেছে দেখেন, গানের জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে কত হাজার? হ্যাঁ, পঁয়ষট্টি হাজার গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে, কিন্তু ধর্ম শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে কয়জন? বরং এ তথ্য তো রয়েছে যে ইসলাম ধর্মের কিতাব পড়াচ্ছে, ইসলাম ধর্মের বই পড়াচ্ছে অমুসলিমরা, ইসলাম ধর্মের বই পড়াচ্ছে, ধর্ম বই পড়াচ্ছে কারা? অমুসলিমরা। এখন বিষয় হলো যে আপনি আমি যতই কিছু বলি, যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে আপনি ইসলামকে না নিতে পারতেছেন অতদিন পর্যন্ত এর অনেক সমস্যার সমাধান হবে না। কিন্তু তার মানে কি আমাদের সন্তানদেরকে আমরা ছেড়ে দিব, ঠিক আছে যাও যাও যাও, নাস্তিক হও, মুরতাদ হও, ধর্ম বিদ্বেষী হও, দিন বিদ্বেষী হও, ছেড়ে দিব? মানে শুধু কি রাষ্ট্রের দোহাই দিয়ে আল্লাহর কাছে পার পেয়ে যাবেন? সন্তান বিপদে চলে গেলে রাষ্ট্রের দোহাই দিয়ে পার পেয়ে যাবেন? আপনার যতটুকু করার ছিল সেটা কি করেছেন? আমার যতটুকু করা ছিল আমি কি করেছি? আসুন আমরা প্রত্যেকে মিলে সমাজের জন্য উপকারী হই, সমাজের মানুষের জন্য উপকারী হই। আমরা একটু ঘুরে দাঁড়াই, একটু ঘুরে দাঁড়াই এই সমাজের জন্য, এই কওমের জন্য, এই জমিনের জন্য। এই জমিনে আমাদের হিস্সা রয়েছে, এই জমিনে আমাদের বাপদাদাদের রক্ত রয়েছে, এই জমিনের জন্য আমাদের অবদান রয়েছে। বলেছিলাম না আগের সপ্তাহে নাকি? যখন ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, এখন এদের সাতচল্লিশকে সামনে নিয়ে আসে না, বলেছিলাম না? সাতচল্লিশকে সামনে নিয়ে আসে না, কিন্তু সাতচল্লিশ না হলে একাত্তর হতো। সাতচল্লিশে আনে না কিসের জন্য? কারণ তখন এই সমস্ত দাদাবাবুরা কি ছিল? ইংরেজদের গোলাম ছিল, ইংরেজদের পা চাটত তারা। আর তখন যারা রক্ত দিয়েছে আমাদের বাপদাদারা বা তার পূর্বপুরুষরা, এই জমিনে মুসলিমদের অবদান রয়েছে। আমরা এখানে ভাড়াটিয়া না। এজন্য কেউ আমাকে বলবে এটা বললে পাকিস্তান যাও, ওটা বললে অমুক জায়গা যাও। কথা হলো কি, আমরা কি এখানে ভাড়াটিয়া? এই ভূমি আমাদের, আমাদের রক্ত রয়েছে। সুতরাং আমরা এই ভূমির প্রতিটা হিস্সা ইনশাআল্লাহ আদায় করে নিব।
আমরা এটা ছেড়ে দিব না। সুতরাং এটা আপনাকে বোঝাতে হবে যে এই ভূমি আমাদের, এই ভূমির জন্য, এই জমিনের জন্য, এই কওমের জন্য আমাদের কাজ করতে হবে, এই সমাজের জন্য আমাদের কাজ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের জন্য, সমাজের জন্য উপকারী হওয়ার তৌফিক দান করেন এবং উপকারী হওয়ার জন্য সিরাত থেকে আমাদের শিক্ষা গ্রহণের তৌফিক দান করেন।